বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের ক্লাস 7-এর unit 3 what are friends for, এখানে লেসন যে 4 আছে, a sad day for Farabi, ফারাবির জন্য একটি স্যাড ডে, খারাপ দিন বা এখানে দুঃখময় দিন, এটা সলভ করব। এবং তোমরা যেহেতু ছোট ক্লাস 7-এ পড়ো, তোমাদের আমি বরাবরের মতো এখানে ইংলিশ সেন্টেন্স, তার উচ্চারণ, তারপর বাংলা অর্থ, তিনটা সেগমেন্ট এখানে ভাগ করে দিয়েছি। এবং এটার পরে তোমাদের যে কিছু এমসিকিউ আছে এই লেসনে সেগুলো আমি সলভ করব। তো ওয়েট অ্যান্ড সি কি আছে দেখো, বি নাম্বারে read the about what happen to Farabi, এখানে পড়ো ফারাবির সাথে কি ঘটেছে ইয়েস্টারডে, গতকালকে, and answer the following questions, এবং নিচে কিছু প্রশ্ন থাকবে সেগুলো আমরা সলভ করব। আচ্ছা কি আছে দেখো, Farabi was sitting with his head down. Farabi was sitting, Farabi বসেছিল, উইথ his head down, তার মাথা নিচু করে ফারাবি বসেছিল। আচ্ছা, he looked sad, হ্যাঁ তাকে দুঃখী বা এখানে দুঃখময় এরকম দেখাচ্ছিল। His hair was untidy and ruffled, ঠিক আছে, তার হেয়ার হচ্ছে আনটাইডি মানে অগোছালো এবং রাফেলড হচ্ছে এলোমেলো, তার চুলগুলো ছিল এলোমেলো এবং অগোছালো। আচ্ছা, ইট ওয়াজ ক্লিয়ার, এটা ছিল একদম পরিষ্কার যে he did not brush it at all, তিনি আদৌ কি তার চুলে ব্রাশ করে নাই, তার কারণেই তার চুলগুলো আনটাইডি অ্যান্ড রাফেলড মানে অগোছালো এবং এলোমেলো ছিল তার চুলগুলো। আচ্ছা, এটা কখন হয় তোমাদের ক্ষেত্রেও? যখন তোমার মন খারাপ হয়, ঠিক আছে, যখন মন খারাপ হয় তখন শরীর চর্চা বা বাহ্যিক যে সৌন্দর্য আছে আমাদের সেগুলো পরিচর্যা করি না, আমরা সেই বিষয়টা নিয়ে সবসময় ভাবি আর কি, কেন আমার এটা হলো আর কি। এখানেও ফারাবির ক্ষেত্রে সেটা ঘটেছে। আচ্ছা, পরে কি আছে একটু দেখি আমরা। What happened, কি ঘটেছে আর কি, ঠিক আছে, ফারাবিকে প্রশ্ন করছে কি ঘটেছে। Are you okay, তুমি কি ঠিক আছো, এটা আস্ক করছে কে? ফ্লোরা জিজ্ঞেস করছে আর কি। ফ্লোরা জিজ্ঞেস করছে what happened Farabi, কি ঘটেছে, are you okay, তুমি কি ঠিক আছো, এবং এটা ফ্লোরা জিজ্ঞেস করছে। আচ্ছা, এখানে সবকিছু বাংলা ইংলিশ দেওয়া আছে, তোমার পিতা মাতাও চাইলে এটা দেখে তোমাকে পড়াতে পারবে। I am shocked, ঠিক আছে, আমি একদম হতবাক ফ্লোরা, ও বলতেছে, ফারাবি বলতেছে I am shocked, আমি একদম হতবাক Flora. I don't want to talk, আমি একদম কথাই বলতে চাই না, এটা বলছে সেইড ফারাবি। ফারাবি একদম হতবাক, তিনি শকড, তিনি একদম কথাই বলতে চায় না, এতটা তার মন খারাপ। তারপর কি আছে? তারপর এখানে মেবি এখানে ফারাবি, সরি এখানে ফারিয়া বলতেছে বাট you have to, ঠিক আছে, you have to, কিন্তু তোমাকে বলতেই হবে। Have to মানে বাধ্যবাধকতামূলক এটা ব্যবহার করা হয়। আচ্ছা, এটা গ্রামাটিক্যাল ফ্যাক্ট। হ্যাঁ, বাট you have to, তোমাকে বলতেই হবে। এনি পেইন অর সরো, কোনো কষ্ট অথবা দুঃখ, পেইন হচ্ছে এরকম কষ্ট, যন্ত্রণা, সরো এরকম বোঝায়, দুঃখ, কষ্ট, হতাশা। Is like a load in the mind, এটা হচ্ছে একটা লোড, একটা বোঝা, ঠিক আছে, মনের প্রতি একটি বোঝা, বোঝা না মানে আমাদের মনের উপর এখানে চেপে ধরে, যখন আমরা পেইন, সরো, দুঃখ, কষ্ট পাই, আমাদের মনকে একদম জাপটে ধরে, বুঝতে পারছো? তারপর কি বলছে, if you tell or share it with your parents or friends, If you tell or share, তুমি যদি বলো এবং শেয়ার করো, ইট, ইট মানে কোনটা? ওই তোমার যে পেইনফুল এবং সরোফুল কোনো একটা বিষয় ঘটলে, খারাপ তোমার সাথে কিছু একটা বিষয় ঘটলে সেটা তুমি যদি শেয়ার করো বা বলো, কার সাথে? উইথ your parents, তোমার পিতামাতার সাথে, অর friends, তুমি যদি বন্ধুর সাথে অথবা পিতামাতার সাথে শেয়ার করো যে আমার এটা হয়েছে এই জন্য খারাপ লাগতেছে, তাহলে কি হবে? It will be lighter, মানে এটা হালকা হবে। লাইটার মানে এখানে হালকা হবে। তাহলে তুমি একটু দুঃখ কষ্ট থেকে লাঘব পাবা, ঠিক আছে, তোমার দুঃখ কষ্টটা কমে যাবে। এই কারণেই দুঃখ কষ্ট কমানোর দুইটা উপায় আছে, শোনো তোমরা একটু। একটা হচ্ছে কান্না করে মন হালকা হয়, আর একটা হচ্ছে সেটা তোমার পিতামাতা বা ভালো কারোর সাথে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করলেও একটু হালকা লাগে, বুঝতে পারছো? আচ্ছা, অন the other hand, অন্যথায় বা পক্ষান্তরে, if you don't share it, তুমি যদি শেয়ার না করো, যদি অন্যকে না বলো, কি হবে দেখো, it load will become heavier, তোমার যে মনের উপর একটা লোড, একটা চাপ থাকবে, সেটা আরও বেশি হবে, হেভিয়ার হবে, আরও ভারী হবে, অ্যান্ড মোর পেইনফুল, এবং সেটা আরও কষ্টকর হবে তুমি যদি অন্যকে শেয়ার না করো। শেয়ার করলে বিষয়টা হালকা হবে, শেয়ার না করলে আরও ভারী হবে এবং আরও কি পেইনফুল হবে মানে কষ্টদায়ক হবে। আশা করি বুঝতে পেরেছো। তারপর কি আছে দেখো, So please tell me what's wrong, ঠিক আছে, তো দয়া করে আমাকে বলো কি হয়েছে আর কি। আচ্ছা, ফ্লোরা ইনসিস্টেড, ইনসিস্টেড মানে জোর করা, তোমরা একটু মনে রাখো, ইনসিস্টেড মানে জোর করা, মানে ফ্লোরা জোর করতেছে, ওকে, কি হয়েছে আমাকে বলো, এবং এগুলো বললে তোমার মন হালকা লাগবে, তোমাকে অবশ্যই বলতে হবে, এটা বলতেছে। আচ্ছা, তারপর ফারাবি লুকড অ্যাট ফ্লোরা, এখানে ফ্লোরার দিকে ফারাবি তাকাইছে এতগুলো কথা বলার পরে, অ্যান্ড সেইড, এবং সর্বোপরি তিনি বললেন, ওয়ান অফ my friends, আমার একজন বন্ধু, নাম হচ্ছে Harun, is our school football team leader, সে হচ্ছে আমাদের স্কুল ফুটবল টিম লিডার আর কি, নেতৃত্ব যে দেয় আর কি, দলের নেতা। সে কি করছে, ইয়েস্টারডে, গতকালকে, he just drop my name, তিনি আমার নামটা ড্রপ করছে, ঠিক আছে, নামিয়ে ফেলছে বা বাদ দিয়েছে, কোত্থেকে? ফ্রম the coming inter class football tournament. এখানে যে সাবডে একটা ইন্টার ক্লাস ফুটবল টুর্নামেন্ট আছে, সেখানে আমার নাম ছিল, কিন্তু গতকালকে আমাদের যে হারুন আছে টিম লিডার, তিনি আমার নামটা কি করছে, সেখান থেকে নামিয়ে ফেলছে। এটাই হচ্ছে কারণ, এ কারণেই ফারাবির মন খারাপ। ফারাবি কিছু বলতে চায় না, কারোর সাথে কোনো কথা বলতে চায় না, এবং তার যে চুলগুলো ছিল সেগুলো এলোমেলো ছিল। এটা হচ্ছে একমাত্র এবং মেইন কারণ, তাকে ফুটবল যে টুর্নামেন্ট হবে সেখানে তার নাম ছিল, কিন্তু গতকালকেই বাদ দিয়ে দিয়েছে। আচ্ছা, এই কারণে। I wanted to know, আমি জানতে চাই, হোয়াই, হ্যাঁ কেন, but he didn't even talk to me about it, এখন প্রশ্ন হচ্ছে ফারাবি জানতে চায় তিনি কেন বাদ পড়লেন, কিন্তু এই যে হি হচ্ছে কে, Harun, he didn't even talk to me about it, কিন্তু তিনি আমার সাথে এ বিষয়ে কোনো কথাই বলেনি, ঠিক আছে, কথা না বলেই তিনি আমাকে বাদ দিয়ে দিয়েছে। কোনো কিছু থেকে বাদ পড়ার তো কারণ থাকবে, তুমি টুর্নামেন্ট থেকে বাদ পড়ছো, তোমার এখানে খেলা খারাপ বা তুমি ভালো করতে পারতেছো না, এই কারণে বাদ দিছে। কিন্তু এটাও হারুন কি ফারাবিকে বলে নাই, এ কারণে ওর মনটা আরো বেশি খারাপ। মেবি নেক্সট যে লেসন আছে সেখানে বলবে, আমরা সেটা দেখবো। আচ্ছা, এর আগে আমরা যে কোশ্চেনগুলো আছে সেগুলো একটু সলভ করবো এখন। ওকে, দেখো কি আছে প্রশ্নগুলো। আচ্ছা, তারপর দেখো এখানে এমসিকিউগুলো কি আছে। Which is the correct statement, কোন বাক্যটা, কোন বিবৃতিমূলক বাক্যটা এখানে সঠিক, সেটা হচ্ছে Farabi was looking down. Farabi কিন্তু মাথাটা নিচু করে রেখেছিল, ওর মন খারাপ সে কারণে। লুকিং ডাউন হবে বি নাম্বারটা সঠিক। Why was Farabi with his head down, কেন তিনি তার মাথাটাকে নিচু করে রেখেছিলেন? Because, কারণ হি ওয়াজ আনহ্যাপি, তিনি ছিলেন অখুশি, কারণ তার কাছে বা তার সাথে খারাপ একটি কিছু ঘটেছে আর কি, কারণ তিনি একটা টুর্নামেন্ট থেকে বাদ পড়তে যাচ্ছে আর কি, এভাবে তার মনটা খারাপ, সে কারণে তিনি কি মাথাটা ডাউন করে রেখেছিল, head down. His hair was ruffled, ruffled হচ্ছে এলোমেলো, যেটা আমি বলছি। এখানে প্রশ্ন করছে হেয়ার রাফেল্ড মিন্স, এখানে রাফেল্ড মানে কি বোঝাচ্ছে? অ্যান্সারটা হবে not brushed, মানে ওর চুলে তিনি ব্রাশ করে নাই। অর কমড, কমড মানে চুল আঁচড়ানো বোঝায়, এবং চুল ব্রাশ করে নাই বা চুল আঁচড়ায় নাই, এই কারণেই ওর চুলটা এলোমেলো ছিল, যেহেতু ওর মন খারাপ ছিল সে কারণে এই কাজগুলো তিনি করে নাই। Farabi didn't want to talk, Farabi কথা বলতে চায় নাই টু ফ্লোরা, ফ্লোরার সাথে, because কারণটা কি, something sad happen to him, কিছু খারাপ একটা ঘটেছে ফারাবির সাথে, এই কারণে তিনি কথা বলতে চায় নাই। এবং সে খারাপটা কি আমরা অলরেডি জেনে গেছি, সেটা হচ্ছে তিনি একটি ফুটবল টুর্নামেন্ট থেকে বাদ পড়েছে। আচ্ছা, দেন কি আছে দেখো, please tell me what wrong. Flora একটা বলছে যে তোমার কি হয়েছে, তোমার সাথে কি সমস্যা সেটা তুমি আমাকে বলো। ফ্লোরা ইনসিস্টেড, ফ্লোরা জোর করছিল, ইনসিস্টেড মানে কি জোর করা। এখানে যে here insisted means, insisted means হচ্ছে ওই যে ডিম্যান্ডেড, ঠিক আছে, দাবি করা বা জোর করা, তুমি আমাকে বলো, বারবার এরকম বিরক্তি করার মতো এরকম একটা বিষয়। তারপর হচ্ছে your pain is, হ্যাঁ, your pain in mind will be dash if you talk about it with your friend. Your pain in your mind, তোমার মনের মধ্যে যে পেইন আছে সেটা কি করবে, কমে যাবে। Will be কি হবে, লেস হেভি, কম ভারী হবে, বুঝতে পারছো, এটা হবে your pain in the mind will be less heavy, কম ভারী হবে। If you talk, তুমি যদি বলো about it with your friend, তোমার সাথে যে সমস্যাটা হয়েছে তুমি যদি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো তাহলে তোমার মনটা কম ভারী হবে। কম ভারী হবে মানে কি, এটা হালকা হয়ে যাবে। আচ্ছা, তারপর হচ্ছে which is the correct statement, এখানে কোন স্টেটমেন্টটা কারেক্ট, সেটা হচ্ছে 3 নাম্বারটা, Farabi and Harun use to play in the inter class football tournament. আচ্ছা, এটা হচ্ছে ফারাবি এবং হারুন ইউজ টু মানে অভ্যস্ত ছিল play in inter class football tournament, inter class যে ফুটবল টুর্নামেন্ট আছে সেগুলো খেলা অভ্যস্ত ছিল।
আগে এখানে ইউজ টু মানে অতীতকালে অভ্যস্ত ছিল, বর্তমানে হারুন বাদ পড়েছে, হারুন খেলবে না, সরি বর্তমানে ফারাবি বাদ পড়ছে, ফারাবি খেলবে না, কিন্তু হারুন খেলবে। আচ্ছা, এই কারণে এটাই সঠিক, বাকিগুলো হবে না আর কি। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। তারপর কোনো প্রশ্ন থাকলে সেগুলো এখানে করতে পারো। Thank you all.